কি সুন্দর আমাদের এই বাংলাদেশ। দেখুন সবুজ শ্যামল গাছপালা, দেখতে মনে হয় যেন অন্য রকমের। গ্রামের পরিবেশটি দেখলে মনে হয় যে এ যেন কলম দিয়ে খাতায় একটি দৃশ্য আঁকা। আর নদী থেকে জেলেরা মাছ ধরে নিয়ে আসছে। আর এই নদীতে প্রচুর পরিমাণ জেলে মাছ ধরে। আর এই টাইমটায় তারা সব মাছ নিয়ে এই ঘাটে আসে। এখানকার দৃশ্য দেখলে সেই জীবনানন্দ দাশের কবিতার মতনই হয়, আবার আসিব ফিরে এই ধানসিঁড়ি নদীর তীরে। আর এই বরিশালটা সত্যি অপরূপ রূপে ভরা। এই পথ দিয়ে অনেক অসংখ্য লোক হাঁটাচলা করে। আর এই রূপ দেখে হাজারো মানুষ আনন্দিত হয়। আর এই গ্রামটি বরিশালের সবচেয়ে সুন্দর গ্রাম। আর এই চরে দেখুন ধান লাগানো হয়েছে, কত সুন্দর সবুজ শ্যামল। আর নদীটা দেখতে আর আকাশ সব মিলে একটি অপরূপ দৃশ্য বন্ধুরা। নদীর টানে, গ্রামের টানে অসংখ্য লোক শহর থেকে এই গ্রামে আসে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও পেতে হলে আমাকে অবশ্যই কমেন্টস করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।